আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকদিন পরে আজকে আমি ভিডিও করতে চলেছি। তো আজকে হচ্ছে আপনাদের আপডেট উজবেকিস্তানের সম্পর্কে আপডেট জানাবো, যে আপনারা অনেকে উজবেকিস্তানে যেতে যাচ্ছেন, তো এটা সম্পর্কে বর্তমানে জানতে পারতেছেন না যে এটাতে এখন কত টাকা স্যালারি দিচ্ছে এবং যেতে কত টাকা লাগতেছে। অনেক এজেন্সি কিন্তু উজবেকিস্তান নিয়ে কাজ করা শুরু করছে এবং অনেক এজেন্সি কিন্তু লোকজন পাঠানো শুরু করছে। তো আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনার ফাইল জমা দিতে পারেন এবং এজেন্সি যদি আপনাকে ঠিকঠাক মতন কাজ করে, তাহলে কিন্তু আপনি তিন থেকে চার মাসের মধ্যেই কিন্তু উজবেকিস্তান যেতে পারবেন। আর এটা কিন্তু কোনো এটা কিন্তু বেশি একটা সময় বর্তমানে লাগছে না। অনেক এজেন্সি কিন্তু উজবেকিস্তান নিয়ে কাজ করতেছে। এর কারণ হচ্ছে এখানে যেতে টাকার পরিমাণটা খুব অল্প লাগতেছে, যার কারণে অনেক এজেন্সি কিন্তু উজবেকিস্তান নিয়ে কাজ করা শুরু করছে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আর আর আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন ইউরোপ ছাড়াও মিডল ইস্টে অনেক দেশ নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন ব্যাপার হচ্ছে যে আপনার উজবেকিস্তানে যারা যেতে যাচ্ছেন তারা কি কি কাজ পাবেন বর্তমানে এই সময় যদি আপনারা যান। প্রথমত আপনার যদি যান তাহলে কিন্তু ঘোড়া ফার্মিংয়ে কাজ করতে পারবেন। উজবেকিস্তানে কিন্তু ঘোড়া ঘোড়া তাদের দেশে কিন্তু আমাদের গরু, আমাদের দেশে যেমন গরুর ফার্ম আছে, তাদের দেশে কিন্তু অনেক ঘোড়া ফার্ম আছে। এই ঘোড়া ফার্মে আপনার কিন্তু চুক্তি হিসাবেও কিন্তু কাজ করতে পারেন, মাসের বেতন হিসাবেও কাজ করতে পারেন এবং ঘন্টা হিসাবেও কাজ করা যায়, পার্ট টাইমও জব কাজ করা যায় ঘোড়ার ফার্মিংয়ে। তো এখন ঘোড়া যে ফার্ম, সেখানে আপনার কি কাজ আছে? সেখানে হচ্ছে ঘোড়াকে খাবার দেওয়া, পরিষ্কার করা, ঘোড়ার আপনার ঘোড়ার যাবতীয় যত কাজ আছে সবকিছু দেখাশোনা করা, এইটাই কিন্তু ঘোড়ার ফার্মিংয়ের কাজ। তো এটাতে মূলত বেতন আপনার বেতন কিন্তু মোটামুটি ভালো, যেহেতু আপনার এখানে যেতে উজবেকিস্তানে যেতে টাকার পরিমাণ একটু কম লাগতেছে অন্যান্য সেনজেন এবং নন সেনজেন দেশের তুলনায়। আপনারা জানেন যে সেনজেন দেশে যদি যাইতে হয় তাহলে কিন্তু কমপক্ষে আট থেকে আপনার বারো লাখ থেকে বারো পনেরো লাখ টাকা পর্যন্ত লেগে যায় সেনজেন দেশে, সেনজেনের যে কোনো একটা দেশে যাওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে আপনার নন সেনজেনে যদি আপনি যেতে চান তাহলে কিন্তু ছয় থেকে সাত লাখ, সাড়ে সাত লাখ, আট লাখ টাকা পর্যন্ত কিন্তু লেগে যায়। তো এখানে এই এই জায়গায় কিন্তু উজবেকিস্তানে যেতে কিন্তু আপনার মাত্র আপনার তিন লাখ আশি হাজার বা চার লাখ টাকা কিন্তু লাগতে পারে, সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা পর্যন্ত লাগতে পারে উজবেকিস্তানে যাওয়ার জন্য। আর আপনারা যারা নতুন অবস্থায় যাবেন তারা কিন্তু অনেকগুলি কাজ, আরও কিছু কাজ আছে সেগুলি পাবেন। এবং আপনারা দেখা যায় যে আপনার উজবেকিস্তান যাওয়ার পর প্রথমে দিয়ে যেই স্যালারিটা পাবেন সেটা হচ্ছে আপনার সাড়ে তিনশো সাড়ে সাড়ে তিনশো কিন্তু ইয়া পাবেন, কিন্তু সাড়ে তিনশো ডলার কিন্তু কিন্তু স্যালারি পাবেন। আর যদি আপনার আপনি যদি পুরাতন হন এবং সাড়ে তিনশো থেকে কিন্তু কিন্তু আপনি পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু স্যালারি পেয়ে থাকবেন। যদি পুরাতন হন আস্তে আস্তে আপনার কিন্তু স্যালারিটা বাড়বে এবং আপনার মানের, আপনার কাজের মানের উপর কিন্তু আপনার স্যালারিটা ক্রমশ বাড়তে থাকবে। এখন যারা অভিজ্ঞ লোক তারা কিন্তু দেখা যায় চারশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত পেয়ে থাকে এবং আস্তে আস্তে কিন্তু তার স্যালারিটা আরও বাড়তে থাকে। এবং উজবেকিস্তানে কিন্তু বর্তমানে আরও কিছু কাজ আছে, আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটরের কাজ আছে এবং হেল্পারের কাজ আছে। এটা কিন্তু বর্তমানে তারা লোক নিচ্ছে, এটাতেও কিন্তু সেম টাইপের এরকমই বেতন। আর আর হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ সুবিধা। যারা আপনারা বাংলাদেশে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন তারা কিন্তু ভালো করে জানেন যে কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেক টাকা বেতন পাওয়া যায় বিদেশে গেলে। এই কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেকগুলি আপনার ধাপ রয়েছে, অনেকগুলি বিভাগ সেক্টর রয়েছে। আপনার দেখা যায় কেউ ইলেকট্রিশিয়ান, কেউ plumber, rod binder, steel fitter, তারপর হচ্ছে আরও অনেক রকম কাজ এখানে আছে, ক্রেন অপারেটর, ভেকু ড্রাইভার। তো কনস্ট্রাকশন সেক্টরে যতগুলি কাজ আছে আপনি সবগুলি কিন্তু কাজ সেখানে কম বেশি পাবেন। দেখা যায় আপনি যদি সেখানে অভিজ্ঞ হিসাবে যেতে পারেন, অভিজ্ঞ হিসাবে, তাহলে কিন্তু পাঁচশো ডলার স্যালারি পাবেন। আর যদি আপনি নন অভিজ্ঞ পান, নন অভিজ্ঞ হন, আপনি যদি নন অভিজ্ঞ হিসাবে যান তাহলে কিন্তু সাড়ে তিনশো থেকে আপনার পাঁচশো ডলার পর্যন্ত আপনার স্যালারি হয়ে হবে। এখন আপনি যদি বর্তমান সময়ে চান সেখানে যাওয়ার জন্য তাহলে কিন্তু ভালো এজেন্সির মাধ্যমে আপনার যোগাযোগ করতে হবে। এছাড়াও অনেকগুলি ফার্মিংয়ে কিন্তু কাজ রয়েছে, যেমন আপনার সেইখানে কিন্তু আরও, আর মূল কথা হচ্ছে এটা কিন্তু একটা মুসলিম দেশ, Uzbekistan কিন্তু একটা মুসলিম দেশ, এটা কিন্তু খ্রিস্টান বা বৌদ্ধদের দেশ না, কিন্তু মুসলিম দেশ। এখানে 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 আজান দেওয়া হয়, তারপর নামাজ পড়া হয়। এখানে মুসলমানরা অনেক বেশি সংখ্যায়, মুসলমানরা অনেক বেশি এবং এটা তাদের ধর্মীয় কিন্তু ইসলাম ধর্মই তারা পালন করে, ধর্মীয় ইসলাম ধর্ম পালন করে এবং এখানে বেশিরভাগ মানুষই আপনার মুসলমান। তো এটা যেহেতু মুসলমান একটি কান্ট্রি, আপনার তেমন চিন্তা ভাবনা করতে হবে না। এইখানে এখানে কিন্তু অনেকে আবার ইউরোপে যারা যান তারা কিন্তু মসজিদ মসজিদ এবং নামাজের স্থান, এছাড়াও ধর্মীয় রীতিনীতি পালন করতে তাদের অনেক সমস্যা হয়। আপনি Uzbekistan গেলে ইসলামটা অনেক সহজ হবে, ভালো হবে, কারণ সেটাও একটা মুসলিম দেশ। আর বর্তমানে কিন্তু উজবেকিস্তানে গেলে আপনি ভালো এজেন্সির মাধ্যমে যদি ফাইল জমা না দিতে পারেন তাহলে কিন্তু অনেক ভোগান্তিতে পড়বেন। আর কিছু কিছু এজেন্সি কিন্তু আপনাকে বলবে যে উজবেকিস্তানে যেতে আপনার এক মাসের মধ্যে বা দশ দিনের মধ্যে কিন্তু ব্যবস্থা করে দিতে পারবে। মূলত তারা কিন্তু এই এত অল্প সময়ে তারা কখনোই এটা পারবে না, তারা কিন্তু তিন চার মাস সময় কিন্তু তারা অবশ্যই নেবে। এবং উজবেকিস্তানে কাজের সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে তারা কিন্তু থাকা খাওয়া বেশিরভাগ থাকা খাওয়ার যে ব্যবস্থা, খাওয়ার আপনি যদি ব্যাচেলার থাকেন বা সেখানে যায় যদি আলাদা আলাদা মানুষের সাথে খান, আপনি কিন্তু সমস্যা অনেক, মানে সেখানে খাবার ভালো নয়, এই সেই অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। তো কোথায় খাবেন, কি করবেন না করবেন, এইসব ঝামেলা কিন্তু উজবেকিস্তানে নাই, কারণ সেইখানে বেশিরভাগ কোম্পানিরা থাকা খাওয়ার ব্যবস্থা দুইটাই করে দেয়, থাকারও ব্যবস্থা করে দেয় এবং খাওয়ারও ব্যবস্থা করে দেয়, যার কারণে আপনি খুব অল্প সময়ে সেখানে ভালোভাবে থাকতে পারবেন। আর আপনি যে টাকা স্যালারি পাবেন সেটা দেশেই প্রায় পাঠিয়ে দিতে পারবেন, কারণ তারা থাকা খাওয়া অনেক কোম্পানি ফ্রি দেয়। আপনি যেই টাকা স্যালারি পাবেন সেটা শুধু আপনি দেশে পাঠিয়ে দিবেন, আর যে টাকা আপনার খরচ হবে সেইখানে অতটুকু বাদ দিয়ে আপনি বাকি টাকা দেশে পাঠিয়ে দিতে পারবেন, কারণ তারা অনেক কোম্পানি থাকা খাওয়া ফ্রি দেয় এবং আপনার চিকিৎসা সেবা সহ আরও যাবতীয় কিছু সেবা আছে তারা এটা দিয়ে থাকে। তো আপনারা যদি যেতে চান উজবেকিস্তানে, তাহলে এখনই ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনি ফাইল জমা দিতে পারেন। আর বর্তমান সময়ে কত টাকা লাগতেছে সেটা কিন্তু অনেকেই জানতে চাইছেন চাচ্ছিলেন। আমি আমি আবার একটু আগে বলে দিয়েছিলাম যে সাড়ে তিন তিন লাখ সাড়ে তিন লাখ থেকে সাড়ে তিন লাখ থেকে আপনার চার লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। এখন কোনো এজেন্সি কম নেয়, কোনো এজেন্সি বেশি নেয়, এবং কোনো এজেন্সি কাজ খুব স্লো গতিতে করে, কোনো এজেন্সি কাজটা একটু দ্রুত করে। তো আমি আপনাদের বলবো, আপনার যদি ফাইল জমা দেন কোনো এজেন্সির মাধ্যমে, কোনো দালালের মাধ্যমে, কোনো ব্রোকারের মাধ্যমে, তাহলে অবশ্যই আপনি তিনশো টাকার একটা স্ট্যাম্পে চুক্তি করে তারপরে কিন্তু আপনার যেই কাঙ্ক্ষিত আপনার যেই মূল্যবান ডকুমেন্টগুলি আছে ডকুমেন্ট সেগুলি তাদের কাছে জমা দিতে পারেন। এবং তারা কিন্তু বর্তমান সময়ে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছে, প্রায় সব এজেন্সি কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে অ্যাডভান্স নিচ্ছে এবং তারা কিন্তু এক মাস বা দেড় মাসের সময় নিচ্ছে ওয়ার্ক পারমিট আসার জন্য। কিন্তু বাস্তবতাটা একটু কঠিন, বর্তমানে কিন্তু এতটুকু সময় হচ্ছে না, একটু বেশি সময় লাগে। দেখা যায় আপনার তিন মাসের মধ্যে টোটাল সব কিছু, তিন মাস বা চার মাসের মধ্যে টোটাল সব কিছু হয়ে যায়। এক্ষেত্রে আপনাকে ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়ে আসলে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আপনার ইউরোপে যদি আপনি যেতে চান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ছয় সাত মাস বা এক বছর আপনার কমপক্ষে হাতে ধরে রাখতে হয়। আর এটা কিন্তু একটা নন সেনজেন এবং সেনজেন দেশ না, এগুলি কোনো সেনজেন দেশ না, যার কারণে এখানে অল্প সময়ে আপনি যেতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যারা আপনারা উজবেকিস্তানে যেতে চান তারা ভালোভাবে আসলে উজবেকিস্তানের সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা এখানে কাজ কাজের জন্য যাবেন, কারণ এখানে কিন্তু অনেকটা সময় দেখা যায় গরম অনেক বেশি পড়ে, গরম গরম অনেক বেশি পড়ে, এই জন্য কিন্তু অনেকে কাজ করতে পারেন না। এটা কিন্তু একটা আগে যাওয়ার আগে কিন্তু অনেক কিছু ভেবেচিন্তে ভালোভাবে যারা অভিজ্ঞ, যারা আগে গেছে তাদের থেকে অনেক কিছু জেনে বুঝে তারপর যাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই এজেন্সির মাধ্যমে আপনি যদি যান তাহলে অবশ্যই স্টাম্পে স্টাম্পিং করে স্টাম্পে আপনার চুক্তি করে তারপরে কিন্তু তাদের কাছে টাকা পয়সা জমা দিবেন যাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।